জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষ প্রাথমিক আবেদন প্রায় শেষ। তোমরা যারা আবেদন করতে পেরেছো তোমাদের জন্য শুভকামনা রইল। আগামী 3 মে তোমাদের পরীক্ষা। পড়াশোনা করে মনোযোগ দিয়ে জাস্ট 2 মাস সময় পাবা, পুরো মার্চ মাস, এপ্রিল মাস। মার্চ মাস রমজান, পড়াশোনা অতটা ভালো হবে না, বাট এপ্রিলে ফাটায় পড়ালেখা করতে হবে। এক মাসে প্রস্তুতি দিয়ে ভালো রেজাল্ট করতে পারবা। অনেকে একটা কোশ্চেন করছিল যে ভাইয়া এই মুহূর্তে আমাদের করণীয় কী? এই মুহূর্তে করণীয় প্রসঙ্গে যদি বলি, আপাতত তোমার এক্সট্রা আর কোনো কিছু করার নেই। আবেদন শেষ, টাকা জমা দিছো, ফর্ম জমা দিয়েছো, যারা জমা দেও না, যারা টাকা জমা দেও না, 2 মাস পর্যন্ত টাইম পাবা, সেগুলো জমা দাও। এর পরবর্তী কার্যক্রমটা একদম সো সিম্পল, তোমাদের শুধুমাত্র পড়ালেখাই করতে হবে। মনে রাখবা, তুমি যত ভালো নাম্বার পাবা, যত ভালো রেজাল্ট করতে পারবা, যত ভালো বেশি নাম্বার পাবা, তত ভালো কলেজের সুযোগ পাবা এবং ভালো সাবজেক্টে চান্স পাওয়ার সুযোগ পাবা। ভালো একটা সাবজেক্ট, ভালো একটা কলেজ তোমার পড়াশোনা জীবনকে সহজ করতে পারে। এই পয়েন্টে এটাই তোমাদেরকে বলবো। সেকেন্ড যে ব্যাপারটা হচ্ছে, নতুন করে আবেদনের সময়সীমা বৃদ্ধি করবে কিনা, এই প্রশ্নটা অনেক শিক্ষার্থী আমাদেরকে করছিল। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তাদের ভর্তির ওয়েবসাইটে আমরা অনেক ঘাটাঘাটি করলাম, কোথাও এখন পর্যন্ত এরকম সম্পর্কিত কোনো নোটিশ প্রকাশ করেনি। এবং জাতীয় বিশ্ববিদ্যালয় মনে হয় না তারা তাদের ভর্তির কোনো বিজ্ঞপ্তিতে এই বিষয়টা বলেছে যে ভর্তির সময় বৃদ্ধি করবে তারা। ভর্তি তোমাদের 28 ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইন আবেদন চলেছে, এরপর তারা আর কোনোভাবে ভর্তির সময় বৃদ্ধি এখন পর্যন্ত আমরা শুনিনি। হয়তো নেক্সটে যদি অনেক শিক্ষার্থী অ্যাপ্লাই করে যে আমরা এখন আবেদন করতে পারিনি, আবেদন সময়সীমা বৃদ্ধি করে দেন, তখন হয়তো বা করতে পারে। বাট ন্যাচারালি এই মুহূর্তে কোনো ভর্তি বিজ্ঞপ্তিতে এই বিষয়টি স্পষ্ট তারা করেনি। আরও একটা ব্যাপার হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের এডমিট কার্ড কবে ডাউনলোড করা শুরু করবে এটা নিয়ে অনেকে বলছিল। সেটা ঠিক পরীক্ষার 7 দিন আগে ডাউনলোড করতে পারবা, এর আগে তোমরা এডমিট কার্ডের মুখও দেখতে পারবে না। 7 দিন আগে তুমি তোমার অ্যাপ্লিকেশন আইডিটা সেভ করে রাখো, পাসওয়ার্ডটা সেভ করে রাখো, এগুলো কিন্তু নিজেদের কাছে রাখো না, তো পরে কিন্তু এগুলো ওপেনলি কোথাও শেয়ার করবে না। এবং এখান থেকে তুমি এডমিট কার্ড ডাউনলোড করতে পারবা। এডমিট কার্ডে তোমরা যে তথ্যগুলো জানতে পারবে সেটা হচ্ছে তোমার পরীক্ষা কোথায় হবে। অবশ্যই জেলা পর্যায়ে পরীক্ষা হবে, 64 জেলায় পরীক্ষা কেন্দ্রের জন্য কাজ করছে জাতীয় বিশ্ববিদ্যালয়। জাতীয় বিশ্ববিদ্যালয় যে সকল কলেজে তাদের মানে জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স অনার্স রয়েছে, যেমন ঢাকার যে সকল কলেজে অনার্স আছে, যেমন Tejgaon college, new degree, city college, এরকম কলেজগুলোতে তারা ভর্তি পরীক্ষার সেন্টার রাখবে স্টুডেন্ট উপর নির্ভর করে। আবার যেমন বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে যে সকল কলেজ রয়েছে সে সকল কলেজে পরীক্ষা কেন্দ্র হিসেবে বিবেচনা করা হবে। এবং জাতীয় বিশ্ববিদ্যালয় যেভাবে তাদের ভর্তি পরীক্ষা মানে একাডেমিক পরীক্ষাগুলো নিত সেভাবেই তোমাদের ভর্তি পরীক্ষাটাও নিবে। তবে এখানে নিয়মটা সম্পূর্ণ আলাদা হচ্ছে। একটু আমি সামারি করে ছোট্ট করে বলে নিই। 100 মার্কের এক্সাম, 33 মার্কে 35 মার্কে হচ্ছে পাস। যদি পাস করতে পারো তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে তুমি বর্তমান কলেজেও তোমাকে যদি নিয়ে নেওয়ার সুযোগ পাবা, আর যদি তারা না নেয় দেন তুমি আবার আবেদন করার সুযোগ পাবা। টোটাল 5টা টার্মে তোমাদের ভর্তি হবে। এক হচ্ছে প্রথম মেধা তালিকা, 2 হচ্ছে দ্বিতীয় মেধা তালিকা, 3 হচ্ছে কোটা তালিকা, 4 হচ্ছে রিলিজ স্লিপ এবং 5 হচ্ছে তোমার দ্বিতীয় রিলিজ স্লিপ। এই যে দুইটা রিলিজ স্লিপের কথা বলেছি, প্রথম এবং দ্বিতীয়, এই পর্যায়ে এসে তোমরা আবেদন করতে পারবে, তার আগে কোনো আবেদন করার সুযোগটা পাবা না। তো আপাতত তোমাদের পড়াশোনার দিকে মনোযোগী দিয়ে হতে হবে। মনে রাখবা যে এটা পড়াশোনা তোমার লস যাবে না, তোমার একাডেমিক যখন তুমি একটা সাবজেক্টে ভর্তি হচ্ছ ওইখানেও কিন্তু এই পড়াশোনাগুলো থাকবে। সো বাংলা, ইংরেজি, সাধারণ এবং গ্রুপ সাবজেক্টের উপরে বেশি করে ফোকাস দিয়ে পড়াশোনা শুরু করে দাও। এ ব্যাপারে আমাদের এই চ্যানেলে অনেক সাজেশন ভিডিও আপলোড করা আছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের উপরে, চাইলে সেগুলো তোমরা দেখে একটা প্রিপারেশন নিতে পারো। আর এছাড়া তোমরা চাইলে অনেকে কোচিং করে, অনেকে দেখা যায় বইগুলো কিনলো, বই কিনলে এনাফ, কোচিং করার খুব বেশি দরকার নাই। 35 মার্কের পাশ এই বিষয়টার প্রতি বিশেষভাবে নজর রেখো তোমরা। আর কলেজ থেকে তোমাকে তোমার আবেদনটা কনফার্ম করেছে কিনা এই বিষয়ের প্রতি তোমরা নজর রেখো। মনে রাখবা কলেজ তোমার আবেদন যদি কনফার্ম না করে তুমি ভর্তি পরীক্ষায় অংশ নিতে পারবা না। ওকে, কলেজ কনফার্ম করবে। কলেজ কনফার্ম করবে দুইটা উপায়, একটা হচ্ছে SMS, যেটা জাতীয় বিশ্ববিদ্যালয় বলেই দিয়েছে, SMS পাঠালে মনে করবো তোমার আবেদন কনফার্ম হয়েছে। আর যদি SMS না পাঠাও তাহলে কলেজে যোগাযোগ করো। আর সেকেন্ড যে প্রসেসটা সেটা হচ্ছে তোমরা কলেজ তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেন্ট লগ ইন থেকে তুমি তোমার আবেদনটা রিসিপ্ট এসেছে কিনা সেটা একটু দেখে নিতে পারো, সাবমিটের জায়গায় রিসিপ্ট দেখাবে। আশা করি পুরো বিষয়টা তোমরা বুঝেছো। দেন সামনে আরও নতুন যদি আপডেট আসে সেটা চেষ্টা করবো তোমাদের মাঝে তুলে ধরার জন্য। আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ।